প্রথমে নাটক করলো, আমি বলবো না, প্রথম বলে কিছু হয় না, সোশ্যাল মিডিয়া মানেই নাটকের জায়গা, সত্যি কথা। আগে অভিনয় নাটক দেখতাম, এখন রিয়েল রিয়েল মানুষের নাটক দেখা যায়। এটা এরকম জানতাম আগে যে একটা নায়িকা অভিনয় করছে, তো সেহেতু নাটক করতে হয়, অভিনয় নাটক এই সমস্ত করছে। আজকাল দেখা যায় নর্মাল মানুষের মধ্যে নাটকটা এতটাই viral হয়ে যাচ্ছে না, আসলে মানুষ যদি এখন বুঝে গেছে যে একটু নাটক করলে যদি মোটা ইনকাম পাওয়া যায় তাহলে নাটকটা কেন করবো না, সেরকমই ব্যাপারটা। আমাদের এই চোখের সামনে video দেখতে দেখতে প্রীতি, রন প্রীতির video আসলো। আর সত্যি কথা বলতে কি, এই যে অনেকে কেস দিয়ে দেয় অরিজিনাল নাম বলে না ওই জন্য, এটা আবার মানে আমার একটা তরফা থেকে মনে হয় এরা যখন নাটক দেখাতেই পাচ্ছে তাহলে অরিজিনাল নাম নিয়ে না বলার কী রয়েছে। আমি তো এমন একেবারে কথা বলছি না, ও যা দেখছি সেটাই পরিপ্রেক্ষিতে video করছি।
আমার কাছে
এবার যদি তার পরিপ্রেক্ষিতে কেস দেয় বা কিছু হয় সেটা দেখা যাবে, সত্যি তো তাই। এত নাটক করলো, মনোমালিন্য হলো ঠিক আছে, কিন্তু এমনভাবে প্রীতি ভিডিওগুলো নামাচ্ছিল, শেষমেশ এমন controversy হলো, দেখা গেল প্রীতি রন এক হয়ে গেল।
নাম চাই না না
সত্যি ভালো ব্যাপার, অবশ্যই এক হয়ে যাওয়াই ভালো, কিন্তু এত নাটকের কি ছিল, অদ্ভুত। তারপরে তো আছেই আরও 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 আমাদের পিয়া দিদি, পিয়া আমার দিদি হবে না, তাও পিয়া দিদি বলে অভ্যেস হয়ে গেছে। ম্যান্ডি আমার সম্পর্কে মানে বয়সে বড়, তো ম্যান্ডিকে আমি ম্যান্ডি বলি, দিদি আসে না সত্যি কথা যেটা, যার কাছে যে সম্মানটা আসে না সেটা কেন জোর করেই করবো, সেই ব্যাপারটা আরও। আমার বাবুসোনা দেখো এইটা নিয়ে ওনাকে ফোন করছে বাবাকে হ্যালো হ্যালো করে, বাবুসোনা তুমি কথা বলো, বাবা আসবে এক্ষুনি। এদিকে আমি যাকে কোনোদিন আশাই করিনি যে এ এরকম কাজ করতে পারে, সেই শিল্পী দিদিভাই এরকম একটা কাজ করে বসলো। অদ্ভুত ব্যাপার যে টাকার জন্য এরকম করতে পারে। আর যদি এটা সত্যিও হয়ে থাকে, দিদিভাইকে এটাই বলতে চাই আমার তরফ থেকে যে ঠিক করেনি, হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে আসা, সব মানুষের সব পরিবারে সব ফ্যামিলিতে সব সম্পর্কে একটা মনোমালিন্য থাকে, রাগ অভিমান থাকে, সত্যি কথা যেটা সত্যি।
বাবা ফোন দিয়ে দিল, বাবা ফোন দিয়ে দিল,
কিন্তু তা বলে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করাটা ঠিক হয়নি, সেটা পারিবারিকভাবে রাখা দরকার ছিল।
বাবা ফোন দিয়ে দিল, বাবা ফোন দিয়ে দিল।
কিন্তু না, শিল্পী দিদি ভাইয়ের দরকার ছিল টাকা ইনকাম করা। তো শিল্পী দিদিভাই পুলিশ আদালত এরকম যদি সত্যি হয়ে থাকে, পরিবারকে দরকার নেই, সোশ্যাল মিডিয়াকেই বেছে নিল শেয়ার করার জন্য, যেটা নাটকই চলছে বলবো। আর যদি এটা সত্যিও হয়ে থাকে তো সোশ্যাল মিডিয়ায় ফট করে শেয়ার করাটা ঠিক হয়নি, কারণ তুমি এত মানুষকে এত কিছু বলেছো, কিছু আর বাদ রাখোনি, সেখানে তোমাকে কেন ছাড়বে, ব্যাপারটা এরকম। আর তুমি হয়তো এটাও চাও যে সেখান থেকে যদি আমার ইনকাম আসে, তুমি নিজে বলছো যে আমার টাকার খুব দরকার। হ্যাঁ সত্যি এই কি দুই মেয়েকে নিজেকে বিক্রি করে দিল এবার। আর হাজব্যান্ডের যেহেতু সরকারি চাকরি, সেহেতু এটাও ভাবলো না নাটক যদি এটা হয়ে থাকে যে সরকার চাকরি নিয়েও টানাটানি হতে পারে এই controversy দুনিয়ায়, যখন তুমি একটা পরিচিত একটু হলেও মুখটা ভালোই পরিচিত। তারপরে যে সেই রেইন মানে বৃষ্টির কাহিনী, আর কি আর বলবো ওকে, সত্যি কথা বলতে ওর প্রথম video আমি বলে দিচ্ছি তোমাদের, অনেক দিন আগে দেখেছি, অনেক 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 দিন, মানে কি এক বছর আগে ওর video দেখেছি, যে ভিডিওটা বেশ টপে চলছিল অনেকের মুখে মুখে, মুখে মুখে না, আমার ফেসে আসছিল, মানে স্কিনের ফেসে, ফোনের ফেস, মানে ফোনের তো একটা ফেস, তো এখানে আসছিল যেটা হলো ওই দেবের বাড়ি। তো ওইটা থেকেই আমার প্রথম ওর video দেখা, সেখান থেকে আমি video দেখি, প্রতিদিন দেখি না এরকম না, রেগুলার দেখি না, মানে মাঝে মধ্যে দেখি বা সপ্তাহে একদিন দুদিন দেখলাম, বা দেখলাম কারো video না দুটো তিনটে একসঙ্গে পরপর দেখি, সবসময় টাইম আমার হয়ে ওঠে না এক পর পর, আর সামনেরগুলো আসেও না সত্যি কথা যেটা, কিন্তু যার video সামনে আসে দেখি অবশ্যই। যেহেতু আমি ফেসবুকে এখন অ্যাক্টিভ বেশি থাকি, আমি ইউটিউবে একটু কম থাকি, তো ইউটিউবে একদমই টাইম দিতে পারছি না। তো আজকে দেখলাম চটপটি যত সব জিনিস, কিন্তু একটু না করলে নয়, সেই জন্য একটু কথাগুলো বলছি। আর আমার এরকমভাবে ধরে না video করতে একটু সুবিধা হয়, এরকমভাবে ধরে একটু video করতে অসুবিধা হয়, ওই জন্য এরকম করে ধরেই রয়েছি। আর ফেসবুকে এরকম একটু বেশ ভালোই, মানে এরকম সাইজেরই video হয় 9.16-এ। তো যাই হোক, যেটা বলছিলাম, তো বৃষ্টির ব্যাপারটা হয়েছে, ও তো সত্যি কথা মানে তিলকে তাল করা স্বভাব ওর হাজব্যান্ডের। আর ওর হাজব্যান্ডের যদি 100টা কমেন্ট আছে, তার মধ্যে যদি একটা বা দুটো একটু নেগেটিভ কমেন্ট আছে, ওইটা নিয়ে video করতে বসে যেত আগাগোড়া। তো বাচ্চাটার জন্য খুব কষ্ট লাগতো, খারাপ লাগতো, তো সেহেতু আমার খুব কষ্ট লাগতো, কমেন্টও করতাম, video দেখতাম, খুব খারাপও লাগতো। এক সময় বাচ্চাটার কান্না দেখে আমারও খুব কষ্ট লাগতো। সেহেতু সেখানে এরকম একটা নাটক সত্যি মানা যায় না। মানে অসুস্থতা তো হয়েছে, সেটাকে এত বড় করে দেখিয়ে এত ইনকাম, তারপর ওদের অনেক গোল ফোল আছে, সব নাটক করে গোল অ্যাচিভ করবে। সেখানে শিল্পী দিদিভাইও নাটকে নেমে গেল। প্রীতিরন তার চ্যানেলটা ইয়ে করে নতুন একটা চ্যানেল করে, পুরো ফ্রেশ চ্যানেল, সে থাকুক বা উড়ে যাক যাই হোক, নতুন একটা ফ্রেশ একটা চ্যানেল, একদিনে এত এত ভিউ, যেখানে আমার 4 বছর এখন 2000 সাবস্ক্রাইবার হলো না, মনিটাইজেশন তো দূরের কথা, একটা পেমেন্টও পেলাম না। অদ্ভুত, সবই ভাগ্য থাকা দরকার, ভাগ্যটা এই কপালটা আমার খারাপ আছে, কিন্তু যেটুখানি যা আছে, যেটা আমার রিয়েল লাইফে আছে, সেটা অফুরন্ত ভালো। তো সেটুখানি নিয়েই ভালো আছি, ভালো থাকতে চাই। কিন্তু হ্যাঁ, এখানে কাজ করছি যেহেতু 4 বছর হয়ে গেছে, একটা মানে কিছু পাওয়ার তো একটা আশা চলেই আসে না, দীর্ঘদিন দীর্ঘদিন ধরে এক নাগাড়ে কাজ করে যেতে যেতে, সেটাই হলো, আর কিছু না। ইচ্ছা আছে একবার প্রমোট করবো চ্যানেল, দেখা যাক, যদি হলে হবে, না হলে না হবে। যতদিন পারবো, সবসময় যেটা বলি, video দিয়ে আসছি, দিয়ে আসবো, যখন যেমন পারবো, যখন পারবো না দেবো না, এটাই আর কিছু না। ফোনে প্রচুর video আছে, তো সেটা এডিটের জন্য শেয়ারও করতে পারছি না, অনেক আনলিস্টেড video আছে, সেটাও আমি তোমাদের সকলের সাথে এডিটের মানে এই ডেসক্রিপশান, টাইটেল, থাম্বনেলের ঠেলায় আমি দিতেও পারছি না, সত্যি কথা যেটা। বাড়িতে সামনের কালী পুজো আছে, বাড়ি পরিষ্কারের ব্যাপার রয়েছে, বাড়ি পরিষ্কার মানে একটু আছে, কিন্তু বাড়ির সামনে রাস্তা তো, ওই জন্য কিছুদিন পর পর না খুব ডিপ ক্লিন করতে হয় সবসময়। বাড়িতে ছোটো বাচ্চা আছে, ওকে সামলাবো না ঘর পরিষ্কার করবো সবসময়, তো সেটার জন্য একটু সমস্যা হয়ে যায়। বাবা আবার বরমশাই আসার সময় 6:30 বেজে গেছে। আবার কি বলতো, অনেক সময় আমি ফেসবুকে প্রচুর পরিমাণে কমেন্ট করতে হয়, লাইভে যেতে হয় অনেকের, তারপরে বন্ধু করতে হয়, ব্যাক করতে হয়, এই করতে করতে আমার সময়টা কেটে যায়, যেটুকুনি সময় পাই। তার মধ্যে বাচ্চা আছে, ওকে এবার আমাদের ওর বাবু সোনাকে স্কুলে ভর্তি করবো, সেহেতু একটু চাপও বেড়ে যাবে। তো বাবু সোনা যে সকালে ঘুম থেকে উঠেছে, এখনও ঘুমায়নি, মধ্যে একটু ঘুমানোর ইয়ে করছিল, আমি ওটো ওটো খেলবো খেলবো করে করে ঘুম ভাঙিয়ে দিয়েছি। তারপরে আমি গেলাম, ঘর ঝাড় দিলাম, বাসন মাজলাম। কী হয়েছে বাবা?
কিছু হয়নি, বাবা আসবে এক্ষুনি। তো সেটা আর একটু বেরিয়েছিলাম। তারপরে একটা ব্যাপারও হয়েছে, সেটা আর এখানে কি শেয়ার করবো, সেটা ফেসবুকেই শেয়ার করবো। আসলে ব্যাপারটা এরকম হয়েছে, সেটা এখানেও শেয়ার করা যায়। অনেকে দেখছি ফেসবুকের ভিডিওগুলো এখানেও শেয়ার করে, মানে অনেক এডিট ফেডিটের ব্যাপারগুলো, অনেক পলিসির ব্যাপার। তো এখানে ব্যাপারটা যে আমি গেছিলাম একটা জায়গায়, হ্যাঁ বাবা এসেছে, তো সেখানে দেখছি একজন video, ফেসবুকের ব্যাপার হলো ভিডিওটা পুরো দেখবে বা একটা ছবি থাকলে ছবিটা কমেন্ট করে ঠিক আছে, একটা video হলে পুরো video দেখবে ক্লিক করে তারপরে কমেন্ট করে। সেই মহিলা কী করছে, কন্টিনিউ কমেন্ট করছে অন্যকে, কিন্তু video সেরকম দেখছেও না কিছু না, হালকা দেখছে কমেন্ট করছে, এরকম ব্যাপার। আমি না লোভ সামলাতে না পেরে না আমার কি মনে হলো, আমি একবার হাত দিয়ে না এরকম করে ডেকে বললাম কি ভিডিওটা ক্লিক করে দেখো পুরো, বলছে আমি জানি জানি, মানে এমন একটা ভাব বিজ্ঞ। তো জিনিসটা আমি বুঝে গেলাম। কিন্তু সত্যি কথা এই জন্যই আমি যেটুকুনি কাজ করি, দিনের মধ্যে 100টা video দেখার কোনো দরকার নেই, 20টা 30টা যাই দেখো, পুরো video দেখো, পারফেক্টভাবে দেখো, video রিলেটেড কমেন্ট করো, সেটা ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম, যে কোনো সোশ্যাল মিডিয়ায় বলো, এগুলো একটু মেনে চলতে হয়। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। বর্মশাই চলে এসেছে, বাবু সোনা বাবা বাবা ডাকতে শুরু করেছে, এখন চা করতে হবে, তারপরে একটু পরে ফেসবুকে একটা video আপলোড করবো, আপলোড করবো কি দেখছি কি করা যায়, কিন্তু আমি পুজো টুজো দিয়ে এসে জাস্ট বসলাম আর ভিডিওটা শেয়ার মানে করতে বসেছি, শেয়ার করতে করতে এই ভিডিওটা হয়তো কালকে সকালে হয়ে যাবে, এডিট করবো রাত্রে, তারপরে সকালে ছাড়বো। আর যে ভিডিওটা করেছি সেটা তোমাদের সকলের সাথে একটু পরে শেয়ার করে দেবো।